নারীকে কেন ডি*ভোর্সের ক্ষমতা দেওয়া হয় না জানেন? কারণ প্রত্যেকদিন ডি*ভোর্স হইতো। কথাটা একটু কেমন কেমন যেন শোনা যায়, তাই না? আরে সত্য কথা রে ভাই, আমি কি আপনাদের সাথে ফাজলামো করতে আসছি নাকি? নারীকে যদি ডি*ভোর্স করার ক্ষমতা দেওয়া হইতো, বিশ্বাস করেন প্রতিদিন ঘন্টায় ঘন্টায় ডি*ভোর্স হইতো। কিন্তু একটা পুরুষ কিন্তু খুব সহজে ডি*ভোর্স করতে চায় না। তাছাড়া আমাদের ঢাকায়, বাংলাদেশের ঢাকায় কিন্তু একটা জরিপে দেখা গিয়েছে যে নারীরা নিরানব্বই পার্সেন্ট স্বামীদেরকে তালাক দিচ্ছে। মানে ঢাকা শহরে প্রতি মিনিটে মিনিটে দুইটা তিনটা করে তালাক হয়। আর এর নিরানব্বই পার্সেন্টই ডি*ভোর্স হচ্ছে নারীদের পক্ষ থেকে, নারীরা স্বামীদেরকে ডি*ভোর্স করে দিচ্ছে। একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করি। একটা আপু তার হাজবেন্ডকে ডি*ভোর্স করবে, তো সে উকিলের কাছে গিয়েছে, যে উকিলকে গিয়ে বলছে যে স্যার আমি আচ্ছা আমার হাজবেন্ডকে ডি*ভোর্স করব, কি কি কাগজপত্র আছে আমাকে একটু এগুলো বুঝাই দেন। তখন সেই উকিল ওই আপাকে বলছে যে আপনি ডি*ভোর্স করবেন, করতে চান, ঠিক আছে আমি আপনার ডি*ভোর্স করাই দিব, তবে সাত দিন পরে। এই সাত দিন আপনি আপনাকে একটা নাম্বার দিব, মানে ওই উকিল আপুকে একটা ক্লায়েন্টের নাম্বার দিয়েছে, তার সাথে কথা বলতে বলেছে। উনিও ডি*ভোর্স দিয়েছিলেন। ডি*ভোর্স দেওয়ার পরে কি হয়েছে আপনি ওনার সাথে একটু কথা বলে দেখ। এখন যে আপুটা ডি*ভোর্স করার জন্য গেছে উনি ওই নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলেছে, যোগাযোগ করেছে। এদিকে উকিল সাহেব যে এক সপ্তাহ পরে আসতে বলেছে, উনি এক সপ্তাহ পরে এসেছেন। এসে স্যারকে বলছে, স্যার আমি আমার হাজবেন্ডকে ডি*ভোর্স করতে চাই না, আমি আমার হাজবেন্ডকে ডি*ভোর্স দিব না। তখন ওই আপুটা উকিল সাহেবকে বলেছিল যে স্যার আমি বুঝতে পেরেছি ওনার সাথে কথা বলার পরে যে ডি*ভোর্সের পর একটা মেয়ে যে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় সেটা তো আমি জানতাম না বা বুঝতেও পারতাম না। উনি যদি আমাকে এগুলো না বোঝায় তো আমার মাথায় এগুলো আসতো না। একটা মেয়ে যে ডি*ভোর্সের পর তার বাপ মায়ের কাছে এত বড় বোঝা হয়ে যায় সেটা আমার ধারণাতেও ছিল না। আমি ওই আপুটার সাথে কথা বলে বুঝতে পারছি আমি আমার হাজবেন্ডকে আমি আর ডি*ভোর্স করবো না। শোনেন, গ্রাম অঞ্চলে একটা কথা আছে, আপনারা জানেন কিনা জানি না, তবে অনেক ফেমাস কিন্তু কথাটা। সেটা হচ্ছে যে আমার জামাই অনেক ভালো, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই শোনে, কিন্তু আমার ছেলে এত খারাপ, খালি আমার বউয়ের কথা শুনে। ছেলে একদম বউ পাগল, খালি বউয়ের কথা শুনে, বউ যা বলে তাই শুনে। মানে নিজের স্বার্থে লাগলে ব্যাপারটা বুঝতে পারছেন তো। আল্লাহ তো সবাইকে সৃষ্টি করছেন, তাই না? আপনাকে আমাকে সবকিছু কিন্তু আল্লাহ সৃষ্টি করছেন। তো আল্লাহ কি সৃষ্টি করছে শুধুই আপনার আমার ভেতরের অন্তরের মধ্যে কি আছে কি চলতেছে এগুলো কি আল্লাহ জানে না? জানে কিন্তু। আর এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা নারীদেরকে ডি*ভোর্সের ক্ষমতা দেয় নাই। তবে এখানে আরো একটা কথা আছে, একটা নারী কিন্তু সংসার বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, জানেন তো, অনেক চেষ্টা করে। যখন দেখা যায় যে সে আর বাঁচাতে পারতেছে না। একটা স্বামী যদি ঠিকভাবে ভরণ পোষণ না দেয়, তার সময় না দেয়, তাকে যদি ঠিকভাবে যত্ন না করে, তার উপর অত্যাচার জুলুম করে, একদম মারার মতো করে ফেলে, মরার মতো করে ফেলে, তাহলে সেখানে ওই মেয়েটা কিভাবে বাঁচবে, কিভাবে টিকবে, কিভাবে সংসার করবে? সেই কারণে অনেক ধৈর্য, অনেক সহ্য করার পরেও দেখা যায় অনেক নারী সংসার করতে পারে না, ডিভোর্স দিয়ে দেয়। আসলে একটা কথা কি জানেন, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না, ঠিক আছে? কিছু নারী আছে ব্যবসা করে খায়, কিছু নারী আছে সংসার করতে চায়, কিন্তু অনেক কারণে সংসার করতে চাও নারীরাও সংসার করতে পারে না। আবার অনেক কারণে কিছু ব্যবসা করা নারীরা বিয়ে নামের ব্যবসা খুলে রাখে, যে বিয়ে করবে, কাবিনের টাকা নিয়ে আবার বিয়ে করবে, এই ধরনের অনেক নারী আছে, যে কারণে ডিভোর্সের সংখ্যা এত বেড়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলার সৃষ্টি, তারা কার মনে কি চলছে আল্লাহ তাআলা সব জানে, ঠিক আছে? আল্লাহ তাআলা নারীদেরকে ডিভোর্সের ক্ষমতা দেয় নাই, তবে সেই ক্ষেত্রে ডিভোর্স করতে পারে যদি এই যে ভরণ পোষণের সমস্যা করে, হাজবেন্ড যদি মেরে ফেলার জো করে, অত্যাচার করে, এই সমস্ত কারণে একটা নারী কিন্তু ডিভোর্স করতে পারে। তাছাড়া তুমি পরকিয়া করবা বা কোনো সমস্যা নাই তোমার স্বামীর, তুমি ডিভোর্স করে চলে যাবা, এই সমস্ত কারণে ডিভোর্স করলে নারীর কিন্তু ডিভোর্স হয় না।